আয়রন বুস্টিং একটি শরবত বা জুস যেটা চিনি ছাড়া আর স্বাস্থ্যসম্মত একটি নাস্তার আইটেম। আপনি এই রমজানের ইফতার কিংবা সেহরিতে রোজা শেষে সকালের নাস্তা কিংবা রাতের ডিনারে অনায়াসেই খেয়ে নিতে পারেন। ওয়েট লস যারা করতে চাচ্ছেন তাদের জন্য একটি খুব ভালো স্বাস্থ্যসম্মত একটা নাস্তা। আসসালামু আলাইকুম, bangladeshi blogger nargis and R channel থেকে আমি নার্গিস, আর নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব মানে ছোট্ট একটা রেসিপি, মাত্র পাঁচ মিনিটে কিভাবে ঝটপট করে আপনি একটা স্বাস্থ্যসম্মত নাস্তা তৈরি করে নিতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে দুধ চিড়া বা দই চিড়ার একটা অথেন্টিক রেসিপি, যেভাবে আমার দাদা দাদিরা, নানা নানিরা, বাবা মা খেয়েছেন সেটাই আসলে শেয়ার করব। তো তার জন্য আমি চিড়া আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো চিড়াগুলো ভালো করে ভিজিয়ে তার সাথে পাশাপাশি আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানে ফলটা আপনার পছন্দ মতো দিতে পারেন। আমি যেমন কমলা, তারপর আপেল, তারপর একটু আনার, তারপর খেজুর মিষ্টির জন্য দিয়েছি, যেহেতু এক্সট্রা কোনো মিষ্টি আমি ব্যবহার করব না, মানে চিনি ছাড়া। কলা, স্ট্রবেরি, এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফ্রুটস দিতে পারেন। তো সবগুলো ফ্রুটস আমি চিড়ার সাথে মিক্সড করে নিচ্ছি। মাত্র দেড় মাসে আমি কিন্তু ছয় কেজি ওয়েট মানে শরীর থেকে ঝরিয়ে ফেলতে পেরেছি। তো সেটা কিভাবে করেছি আশা করব যে আপনারা এই খাবারগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আমি কিভাবে এটা সম্ভব করেছি সেটাও কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা দেখতে চান। এই তো মাত্র কয়েক মিনিটে দিতে দেখতে পেলেন আমার কিন্তু সবগুলো ফ্রুটস সেই সাথে দুধ দিয়ে চিড়াটা ভালোভাবে মিক্সড করে নিলাম। আর মাত্র তিন মিনিটেই কিন্তু আমার এই ঝটপট সুন্দর স্বাস্থ্যসম্মত নাস্তাটি তৈরি হয়ে গেল। চলুন এখন আমরা একটা আয়রন বুস্টিং শরবত তৈরি করি, যেটাও কিন্তু সুগার ফ্রি। দেখতেই পেলেন আমি কিন্তু নাস্তার আইটেমে কোনো রকম সুগার অ্যাড করিনি, দুটা খেজুর দিয়েছি। তো খেজুরগুলো যথেষ্ট মিষ্টি, সেজন্য এক্সট্রা কোনো মধুরও প্রয়োজন হয়নি। আপনারা চাইলে এখানে মধু অ্যাড করে নিতে পারেন। এই যে শরবতের মধ্যে শুধু লবণ আর লেবুর রস দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আমার বিটরুটের পাউডার। আমি নিজে হাতে তৈরি করেছি এই বিটরুটের পাউডারটি। তো এই তো সুন্দর আয়রন বুস্টিং একটা জুস বা শরবত কিন্তু আমি তৈরি করে ফেলেছি। বলুন তো, এমন সুস্বাদু নাস্তা আর এমন আয়রন বুস্টিং শরবত থাকলে চিনি বা পকেট জাম ভর্তি কি খাবার খেতে হয়? শরীরেরও কোনো ক্ষতি হয় না, তাই না? আপনারা চাইলেও এভাবে স্বাস্থ্যসম্মত নাস্তাগুলো কিন্তু নিজেকে উপহার দিতে পারেন, নিজের শরীরকে ফিট রাখতে পারেন। এই যে আয়রন বুস্টিং যে শরবতটার কথা বললাম, বিটরুটের উপকারিতা এখনকার সময়ে আমরা সবাই জানি, বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন তারা তো এর গুণাগুণ বা উপকারিতা সম্পর্কে নিশ্চয়ই অনেক বেশি অবগত। তো আমার আর নতুন করে বলার কোনো অপেক্ষাই থাকে না।
এভাবে মাসে দুই একদিন না হয় একটু ভাজা পোড়া খেলেন বা একটু অয়েলি খাবার, কিন্তু বেশিরভাগ বা বিশ থেকে পঁচিশ দিন যদি আপনি এই রকম নাস্তাগুলো তৈরি করে খান, হেলদি নাস্তা তৈরি করেন, আশা করব আপনার শরীর ভালো থাকবে, নিজেকে অনেক বেশি ফিট রাখতে পারবেন। এই তো আমার এই নাস্তাটা এখন মা একটু বসে ট্রাই করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।